কিয়ামতের ছোট বড় নিদর্শনগুলোর মধ্যে একটি এমন আলামত আছে যা আমাদের মনকে এক গভীর কৌতূহলে ভরিয়ে তোলে। এক নদীর বুক থেকে বেরিয়ে আসবে সোনার পাহাড়। শুনতে অলৌকিক মনে হলেও এটি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সুনিশ্চিত ভবিষ্যৎবাণী। ফোরাত নদীর পানি শুকিয়ে গেলে এই সোনার পাহাড় উন্মোচিত হবে, তা হাদিসে স্পষ্ট উল্লেখ আছে। কিন্তু এই ঘটনা কি শুধু একটি আনন্দের খবর, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ফিতনা? এই সোনার পাহাড়ের আবিষ্কার কি ইমাম মাহাদি আলাইহিসসালামের আগমনের খুব কাছাকাছি সময় হবে? যদি এই বিষয়ে আপনার সঠিক জ্ঞান না থাকে, তাহলে আপনি হয়তো এই ফিতনার সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না এবং ধ্বংসের মুখে পড়ে যাবেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব মাহদীর যুগের সোনার পাহাড় আবিষ্কার হবে। ফোরাত নদীর সোনার পাহাড়ের হাদিসটি মূল ব্যাখ্যা কি? কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্বর্ণ থেকে দূরে থাকতে বলেছেন এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আপনার ঈমান মজবুত হয় এবং আপনি ফিতনার এই যুগে আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা, কিয়ামত সংগঠিত হওয়ার পূর্বে আল্লাহ তাআলা কিছু আলামত বা নিদর্শন নির্ধারণ করে দিয়েছেন, যাতে মুমিনরা সতর্ক হতে পারে এবং সত্যের পথে দৃঢ় থাকতে পারে। এই আলামতগুলোর মধ্যে একটি হল ফোরাত নদীর সোনার পাহাড় উন্মোচন। এই ঘটনাটি এতটাই গুরুত্বপূর্ণ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার এ বিষয়ে সতর্ক করে গেছেন। হাদিসের আলোকে ফোরাত নদীর সোনার পাহাড়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফোরাত নদীর সোনার পাহাড় সম্পর্কে একাধিক সহিহ হাদিসের ভবিষ্যৎবাণী করে গেছেন। এই হাদিসগুলো কিয়ামতের পূর্বে সংগঠিতব্য এক ভয়ঙ্কর ফিতনা সম্পর্কে আমাদের সতর্ক করে দেয়। হাদিস ১, ফোরাত নদীর সোনার পাহাড় উন্মোচন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততদিন পর্যন্ত কিয়ামত প্রতিষ্ঠিত হবে না যতদিন না ফোরাত নদী থেকে একটি সোনার পাহাড় উন্মোচন হবে। মানুষ এটি দখল করার জন্য যুদ্ধে লিপ্ত হবে। এই যুদ্ধে প্রতি ১০০ জনের মধ্যে ৯৯ জনের নিহত হবে। তাদের প্রত্যেকেই বলবে, সম্ভবত আমি সে ব্যক্তি যে বেঁচে যাবে এবং সোনার পাহাড় দখল করবে। সহিহ বুখারী, মুসলিম। এই হাদিসটি ফোরাত নদীর সোনার পাহাড়ের উন্মোচনের ভয়াবহতা সম্পর্কে আমাদের স্পষ্ট ধারণা দেয়। এটি কোনো আনন্দের খবর নয়, বরং এটি মানবজাতির জন্য এক বড় ফিতনা, যা মানুষের লোভ এবং ক্ষমতার আকাঙ্ক্ষাকে চরম পর্যায়ে নিয়ে যাবে। হাদিস ২, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সতর্কতা। আরেকটি হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই ফোরাত নদী তার গর্ভস্থিত স্বর্ণের গুপ্তধন বের করে দেবে। যে ব্যক্তি এই সময় উপস্থিত থাকবে সে যেন তা থেকে কিছুই গ্রহণ না করে। সহিহ বুখারী, মুসলিম।
এই হাদিসটি আমাদের জন্য এক স্পষ্ট নির্দেশনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্বর্ণকে লোভনীয় হওয়া সত্ত্বেও গ্রহণ করতে নিষেধ করেছেন। এর কারণ হল, এই স্বর্ণের কারণে এমন ভয়ঙ্কর যুদ্ধ হবে যাতে অংশগ্রহণকারী প্রায় সব মানুষ ধ্বংস হয়ে যাবে। ইমাম মাহদী আলাইহিসসালাম ও সোনার পাহাড়ের সম্পর্ক। ফোরাত নদীর সোনার পাহাড়ের উন্মোচন সরাসরি ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের সাথে সম্পর্কিত। এটি তার আগমনের পূর্বে সংগঠিত হবে এবং এটি একটি বড় আলামত হবে। ফিতনার চরম রূপ। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্বে পৃথিবী জুলুম, অন্যায় এবং ফিতনায় পরিপূর্ণ থাকবে। ফোরাত নদীর সোনার পাহাড়ের জন্য যে ভয়ঙ্কর যুদ্ধ হবে তা এই ফিতনারই একটি চরম রূপ। এই যুদ্ধ প্রমাণ করে যে দুনিয়ার সামান্য সম্পদের লোভে মানুষ কতটা অন্ধ ও ধ্বংসের পথে ঠেলে দিতে পারে। মানুষের দুর্বলতা। এই যুদ্ধে প্রতি ১০০ জনের মধ্যে ৯৯ জন নিহত হবে। এটি মানুষের লোভ এবং সম্পদের প্রতি আসক্তির এক করুণ চিত্র। মানুষ নিজের জীবনের চেয়ে সম্পদের প্রতি বেশি আগ্রহী হবে, যার ফলে তারা ধ্বংস হয়ে যাবে। সাহায্যকারীর দল। ইমাম মাহদী আলাইহিসসালাম যখন আবির্ভূত হবেন তখন একদল মুমিন তার পাশে এসে দাঁড়াবে। এই মুমিনরা হবে সেই মানুষ যারা দুনিয়াবি লোভ লালসা থেকে দূরে থাকবে এবং আল্লাহর পথে অবিচল থাকবে। ফোরাত নদীর সোনার পাহাড়ের লোভ থেকে যারা নিজেদের রক্ষা করবে তারাই ইমাম মাহদীর সৈনিক হওয়ার যোগ্যতা অর্জন করবে। সোনার পাহাড়ের প্রকৃত রূপ কি? ফোরাত নদীর সোনার পাহাড়ের প্রকৃত রূপ নিয়ে আমাদের মধ্যে কয়েকটি ব্যাখ্যা প্রচলিত আছে। ১. আক্ষরিক অর্থ। অনেক আলেম মনে করেন হাদিসের বর্ণনা আক্ষরিক অর্থেই সত্য, অর্থাৎ ফোরাত নদীর পানি শুকিয়ে গেলে সত্যি সেখানে সোনার পাহাড় আবির্ভূত হবে। ২. রূপক অর্থ। কিছু আলেম মনে করেন সোনার পাহাড় বলতে কোনো প্রাকৃতিক সম্পদকে বোঝানো হয়েছে যা স্বর্ণের মতোই মূল্যবান, যেমন তেল বা অন্যান্য খনিজ সম্পদ। যেহেতু মধ্যপ্রাচ্যে তেল সম্পদে সমৃদ্ধ, তাই এই ব্যাখ্যাটি অনেকে গ্রহণ করেন। তবে দুই ব্যাখ্যার কোনোটি হাদিসের মূল শিক্ষাকে পরিবর্তন করে না। উভয় ক্ষেত্রেই মূল উদ্দেশ্য হল লোভের কারণে ভয়ঙ্কর যুদ্ধ। এই সম্পদের কারণে মানুষ নিজেদের মধ্যে যুদ্ধ করবে এবং ধ্বংস হয়ে যাবে। সতর্কতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পদ থেকে দূরে থাকতে বলেছেন, কারণ এটি একটি বড় ফিতনা। এখন আমাদের করণীয় কি? এই ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী জেনে আমাদের হতাশ বা ভীত হওয়া উচিত নয়, বরং আমাদের উচিত এই হাদিস থেকে শিক্ষা গ্রহণ করা এবং নিজেদেরকে সেই সময়ের জন্য প্রস্তুত করা। ১. লোভ থেকে নিজেদের রক্ষা করা। দুনিয়াবী সম্পদ ও ক্ষমতার লোভ থেকে নিজেদের রক্ষা করা, এটি হলো এই হাদিসের মূল শিক্ষা। আমাদের মানতে হবে দুনিয়া ক্ষণস্থায়ী এবং আখিরাত হলো চিরস্থায়ী। ২. ঈমান ও আমলকে মজবুত করা। সকল ফিতনার সময় ঈমানকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে হবে। আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে। নিয়মিত ইবাদত, কুরআন তেলাওয়াত এবং জিকির করতে হবে।
৩. সঠিক জ্ঞান অর্জন। কোরআন ও সহিহ হাদিসের সঠিক জ্ঞান অর্জন করা এবং মিথ্যা তথ্য ও গুজব থেকে নিজেদেরকে রক্ষা করা। ৫. ধৈর্য ও দৃঢ়তা। আখেরি জামানার সকল ফিতনা ও পরীক্ষার ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। প্রিয় শ্রোতা, ফোরাত নদীর সোনার পাহাড় এক সুনিশ্চিত সত্য। এটি ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্বে সংগঠিত একটি বড় আলামত। কিন্তু এটি মুসলিম উম্মার জন্য কোনো সুসংবাদ নয়, বরং এটি এক ভয়ঙ্কর ফিতনা। আমাদের উচিত এই ফিতনার সময় লোভ থেকে নিজেদেরকে রক্ষা করা এবং আল্লাহর পথে অবিচল থাকা, যাতে আমরা ইমাম মাহদী আলাইহিসসালামের সেই মুমিন বাহিনীর অংশ হতে পারি। আল্লাহ তাআলা আমাদের ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মা কণ্ঠ পরিবারের একজন অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। কিয়ামতের ছোট বড় নিদর্শনগুলোর মধ্যে একটি এমন আলামত আছে যা আমাদের মনকে এক গভীর কৌতূহলে ভরিয়ে তোলে। এক নদীর বুক থেকে বেরিয়ে আসবে সোনার পাহাড়। শুনতে অলৌকিক মনে হলেও এটি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সুনিশ্চিত ভবিষ্যৎবাণী। ফোরাত নদীর পানি শুকিয়ে গেলে এই সোনার পাহাড় উন্মোচিত হবে, তা হাদিসে স্পষ্ট উল্লেখ আছে। কিন্তু এই ঘটনা কি শুধু একটি আনন্দের খবর, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ফিতনা? এই সোনার পাহাড়ের আবিষ্কার কি ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের খুব কাছাকাছি সময় হবে? যদি এই বিষয়ে আপনার সঠিক জ্ঞান না থাকে, তাহলে আপনি হয়তো এই ফিতনার সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না।